না দাও যদি ক্যান হে বিধি, না দাও যদি ক্যান হে বিধি, বাসনা জাগাও এই অন্তরে। কৃপা করো আমারে প্রভু, কৃপা করো আমারে। না দাও যদি ক্যান হে বিধি, না দাও যদি ক্যান হে বিধি, বাসনা জাগাও এই অন্তরে। কৃপা করো আমারে প্রভু, কৃপা করো আমারে। যা জাগে মোর অন্তরপুরে, তুমি ছাড়া জাগে না রে। যা জাগে মোর অন্তরপুরে, তুমি ছাড়া জাগে না রে। পুরাও তুমি দয়া করে, পুরাও তুমি দয়া করে, থেকো না আর দূরে রে। কৃপা করো আমারে প্রভু, কৃপা করো আমারে। আমার যত ভালো আশা, আমার যত প্রেম পিপাসা, আমার যত ভালো আশা, আমার যত প্রেম পিপাসা, সব আশাতে দাও হে দিশা, সব আশাতে দাও হে দিশা, দূর করো সব ব্যথারে। কৃপা করো আমারে প্রভু, কৃপা করো আমারে। ধরার বুকে করো দামি, হই না যেন বিপথগামী। ধরার বুকে করো দামি, হই না যেন বিপথগামী। জাহিদ আজিম দিবা জামি, জাহিদ আজিম দিবা জামি, ডাকি প্রভু তোমারে। কৃপা করো আমারে প্রভু, কৃপা করো আমারে।